16ই অক্টোবর বৃহস্পতিবার সারা দেশে একযোগে এইচএসসি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। আমরা এই মুহূর্তে আছি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার সর্বপ্রথম এবং প্রাচীনতম কলেজ মেহের ডিগ্রি কলেজে প্রিন্সিপাল মহোদয়ের সামনে। আমরা আজকের যে ফলাফল বের হলো, প্রকাশিত হলো, এই ফলাফলের উপরে ওনার মতামত জানতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে। দেখুন, একটা ক্রুশিয়াল পরিস্থিতি 24-এর সময় ছিল, সেই পরিস্থিতিকে উত্তরণের জন্য শিক্ষার্থীদের সাথে আমরা অভিভাবকদের সাথে একটা যৌথ সভা করি এবং সেই সভার মাধ্যমে পরীক্ষা নিয়ে তাদের সাথে বিশদ আলোচনা হয়। অতঃপর আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, এলাকার সুধীজন এবং আমার গভর্নিং বডি সকলেই মিলেমিশে আমরা চিন্তা করি কিভাবে একটা ভালো ফলাফল করা যায়। সেই জন্য আমরা দুর্বল শিক্ষার্থী চিহ্নিত করি, নির্বাচনী পরীক্ষা অংশ নেই, সেই পরীক্ষা যারা ভালো করেছে আমরা তাদেরকে ফর্ম পূরণ করার সুযোগ করে দিই। ফর্ম পূরণের পরেই পরীক্ষার আগ পর্যন্ত বোর্ডেরও একটা নির্দেশনা ছিল, আমরা তাদের অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা করি এবং সেই ক্লাসটা শিক্ষার্থীরা যথেষ্ট সাড়া পেয়েছি আমরা এবং শিক্ষকদের আন্তরিকতা ছিল, অভিভাবকদের আন্তরিকতা ছিল, সব কিছু মিলেই আমরা একটা জায়গায় আসতে সক্ষম হই। এছাড়া আমার গভর্নিং বডির সদস্য যারা ছিলেন তিনারাও আমাকে বারবার শিক্ষকদের অনুপ্রাণিত করেছেন, এলাকার সুধীজন যারা ছিলেন তারাও আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। সকলকে মিলেই আজকে আমাদের এই ঈর্ষণীয় ফলাফল। শাহরাস্তি উপজেলাতে আমরা সর্বদিক থেকে ফলাফলের যে প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আমরা ফলাফল শীর্ষে অবস্থান করছি। এটা সকলের কাছে আমি কৃতজ্ঞ। পরম শ্রদ্ধেয় অভিভাবক এবং শিক্ষার্থী, শিক্ষক সকলের এবং যৌথ প্রচেষ্টার মাধ্যমে আমরা এই ফলাফল করতে সক্ষম হয়েছি। বিশেষ করে আমরা যে গভর্নিং বডির সভাপতি মহোদয়, আমাদের অপরাপর যে সদস্যবৃন্দ ছিলেন, এলাকার সুধীজন ছিলেন, সকলের প্রচেষ্টার ফল আমরা এখানে পেয়েছি। আমি সকলকে সাধুবাদ জানাই। আগামীতে এই কলেজটি উত্তরোত্তর আরও ভালো ফলাফল বয়ে আনবে, এটাই আমার প্রত্যাশা থাকবে।
এলাকার শিক্ষার্থী অভিভাবক যারা আছেন, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
জি, আমার অভিভাবকদের উদ্দেশ্যে আমার যে বলাটা সেটা হচ্ছে, আপনারা বাচ্চাকে ভর্তি করানোর পরেই বাচ্চাটাকে কলেজে পাঠাবেন, তাকে যত্ন নেবেন। আমরা কলেজে সাধারণত একটা বাচ্চাকে 3 থেকে 4 ঘন্টা ধরে রাখি, বাকি সময়টুকু আপনাদের কাছেই থাকে। আপনারা নিবিড় পর্যবেক্ষণে তাকে দেখবেন সে পড়াশোনা করছে কিনা। মোবাইলের যে তথ্য প্রযুক্তির যে অবাধ যে ব্যবহার, সেই মোবাইলটা আপনার বাচ্চাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা খেয়াল রাখবেন। এবং যাতে সে নিয়মিত পড়ে, সন্ধ্যায় এবং সকালে তার দিকে খেয়াল রাখবেন যাতে কোনো আড্ডা না দেয় এবং সে পড়াশোনার প্রতি যদি মনোনিবেশ করে, এটা খেয়াল রাখলেই আমরা বাড়িতে যদি খেয়াল রাখা হয় এবং কলেজে আসলে যাতে সে নিয়মিত আসে, আমরা পরিচর্যা করলে ওই শিক্ষার্থী ইনশাল্লাহ ভালো ফলাফল করবে বলে আমি মনে করি।
ধন্যবাদ।